আক্রমণে সেই মহিলাকে ধর্ষিত হতে হলো, তারপর খুন হতে হলো। আপনারা কি জানেন, সেই মহিলা যে ডাক্তার মহিলা, আমি জেনেছি সেদিন সে 36 ঘন্টা লাগাতার চিকিৎসার কাজে সময় ব্যয় করেছে, বিশ্রাম নেয়নি, লাগাতার লাগাতার 36 ঘন্টা সে রোগীদের সেবা করতে করতে অবসন্ন হয়ে ক্লান্ত হয়ে যখন আশ্রয় নিচ্ছে, তখন তার উপরে সেই পাশবিক আক্রমণ শুরু হলো। বাংলার মানুষ আমরা অবাক হলাম, হতবিহ্বল হলাম। আমাদের সকলের বিবেক দংশিত হচ্ছে, আমরা সকলে মানসিকভাবে বিধ্বস্ত। একটি মহিলার ধর্ষণ এবং মৃত্যু নয়, সারা বাংলার সমাজ, সারা বাংলার সংস্কৃতি, সারা বাংলার ভাব মানুষ, সারা বাংলার সভ্যতা, সারা বাংলার কৃষ্টি, সারা বাংলার শিক্ষা, সব কিছু সেই রাতে ধর্ষিতা হয়েছে সেই পাশবিকতার আক্রমণে। আমরা তারই প্রতিবাদ করতে চেয়েছি। অপরাধী গ্রেপ্তার হোক, অপরাধী কার আশ্রয়ে, কার ভরসায়, কার প্রশ্রয়ে এত বড় অপরাধী হত্যার তদন্ত হোক, সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। শুধু তাই নয়, সেই দোষীর সঙ্গে আর কারা জড়িত যাদেরকে রক্ষা করার চেষ্টা হলে আমরা বসে থাকবো না। সিবিআই তদন্ত হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ তারা যদি সরকারের নির্দেশে, সরকারের অঙ্গুলি হেলনে সেই সিবিআই কে বিভ্রান্ত করার চেষ্টা করে, বিপদে পরিচালিত করার চেষ্টা করে, তাহলে সিবিআই তদন্ত সারদা কাণ্ডের মতন হবে, কামদুনির মতন হবে। যে বাংলায় ধর্ষণ এবং খুন একটা নয়, দমদম, কামদুনি, নদিয়া, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, মালদা, কুচবিহার, কোথায় তাকাবে, পুরুলিয়া, বীরভূম, কোথায় তাকাবে, চারিদিকে ধর্ষণ আর খুনের ঘটনা। যে বাংলার তৃণমূল আমলের যে বাংলার মানুষের সব থেকে বড় উপহার দিয়েছে। বীরভূমের বাগটুই কাণ্ডে যেখানে মানুষকে পুড়িয়ে হত্যা করতে হলো, তারাও আজকে সাক্ষী দিতে অস্বীকার করছে, সাক্ষী প্রত্যাহার করছে তৃণমূলের ভয়ে বা তৃণমূলের।
এই মহিলার পরিবারকে আগামী দিনে ভয় দেখানো হবে পুলিশের পক্ষ থেকে, প্রলোভন দেখানো হবে পুলিশের পক্ষ থেকে। এই কেসকে মিটমাট করে নেওয়ার জন্য আমি আগাম বলে দিলাম। তাই এলাকার মানুষ, বাংলার বিবেক, বাংলার সর্বস্তরের মানুষ, আপনারা সচেতন হন, সক্রিয় হন। আমি আজ এই মঞ্চ থেকে বাংলার নারী সমাজ আজকে রাত্রে মোমবাতি জ্বালিয়ে যে প্রতিবাদ করছে, নারী আন্দোলন করছে, আজকে সেই আন্দোলনকে নৈতিক সমর্থনের কথা বলছি। সেই আন্দোলনকে বাংলার সকলে নৈতিক সমর্থন করুন, তাদেরকে সক্রিয় মদত করুন, তাদের সেখানে অংশগ্রহণ করুন। আমি নিজে সুযোগ পেলে সেই আন্দোলনে অংশগ্রহণ করব। বাংলার প্রত্যেকটা কংগ্রেস কর্মীকে বলবো, ঝান্ডা নিয়ে নয়, ঝান্ডা ফেলে নাগরিক হয়ে তাদের সে আন্দোলনে সামিল হোক। এটা কোনো রাজনৈতিক আন্দোলন তারা করছে না, তারা বাংলার নারী সমাজ, বাংলার বিবেককে জাগ্রত করবার আন্দোলন করছে। সেই আন্দোলনে বাংলার মুখ্যমন্ত্রী আপনিও অংশগ্রহণ করুন, সেটা অরাজনৈতিক আন্দোলন। আপনি মহিলা, আপনার সেই আন্দোলনে অংশগ্রহণ করা উচিত। তৃণমূলের নেতা মন্ত্রী শান্তি, তাদের অনেক মহিলা আছে, তাদেরও সেই আন্দোলনে সামিল হওয়া উচিত। এই আন্দোলন বাংলার সর্বব্যাপী মানুষের সহযোগিতায় নারী আন্দোলন রূপান্তরিত হয়ে বাংলা পথ দেখাক, বাংলা ভারতবর্ষকে পথ দেখাক, বাংলা বিশ্বকে পথ দেখাক। এ বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, সারদা মণির বাংলা, এ বাংলার মানুষ ভগ্নী নিবেদিতার বাংলা, এ বাংলার মানুষ শুধু বাংলাকে নয় সারা ভারতবর্ষকে পথ দেখাক। নারীদের এই সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে বাংলার বিবেককে জাগ্রত করবার যে প্রচেষ্টা হচ্ছে, সেই প্রচেষ্টায় আমরা অংশগ্রহণ করতে চাই। আজকে আপনারা যেভাবে অংশগ্রহণ করলেন, আমরা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি একটু পরে রাজ্যপালের কাছে যাব, সেখান থেকে নাগরিক সমাজের আন্দোলনে যাব। কোনো ফ্ল্যাগ থাকবে না, কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না। তারপর আমরা আমাদের মতো সারা রাজ্য জুড়ে এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলন আপনাদের চালিয়ে যেতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।